এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, আর অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে এই বছরের সবথেকে বড় এবং প্রভাবশালী গ্রহণ, যাকে বলা হচ্ছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। হ্যাঁ বন্ধুরা, এই গ্রহণটি একটানা তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট দৃশ্যমান থাকবে, অর্থাৎ বুঝতেই পারছেন গ্রহণটি ঠিক কতটা প্রভাবশালী হতে চলেছে। তাই সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত প্রত্যেককেই খুবই সাবধানে থাকতে বলা হচ্ছে। তবে বিশেষ সাবধানতা অবলম্বন করতে বলা হচ্ছে গর্ভবতী মহিলাদের। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব ভারত এবং বাংলাদেশের সময় অনুসারে এই গ্রহণটি ঠিক কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে এবং গর্ভবতী মহিলাদের কি কি সাবধানতা মেনে চলতে হবে, বিস্তারিত সকল কিছুই জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট করতে ভুলবেন না। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বছরের এই গুরুত্বপূর্ণ সূর্যগ্রহণটি ইউরোপ, আমেরিকা এবং রাশিয়ার উত্তরাঞ্চলের বেশ কিছু দেশ থেকে দৃশ্যমান থাকবে। একই সাথে এই গ্রহণ ভারত এবং বাংলাদেশের প্রায় সকল জায়গা থেকেই দৃশ্যমান থাকার প্রবল সম্ভাবনা রয়েছে। এজন্য গর্ভবতী মহিলাদের অবশ্যই সতর্ক থাকতে বলা হচ্ছে। এ সময় তাদের কোনো ভুল করলে চলবে না। যেমন গ্রহণ চলাকালীন সকল প্রকার খাবার খাওয়া থেকে অবশ্যই বিরত থাকবেন, তবে পরিমাণ অনুসারে আপনি জল পান করতে পারবেন। গ্রহণ চলাকালীন না ঘুমিয়ে জেগে থাকবেন। একই সাথে উন্মুক্ত স্থানে না গিয়ে ঘরের মধ্যে থাকবেন। খেয়াল রাখবেন সূর্যের আলো যেন এ সময় গায়ে না লাগে। গ্রহণ চলাকালীন সকল প্রকার শুভ কাজ থেকে অবশ্যই দূরে থাকবেন। এ সময় সকল প্রকার কাটাছেঁড়া, যেমন মাছ কাটা, সবজি কাটা কিংবা সেলাই ফোড়াই থেকেও অবশ্যই বিরত থাকবেন। সাধারণ এই কয়েকটি বিষয় মেনে চললেই হবে। গ্রহণটি সম্পন্ন হবে উনতিরিশে মার্চ, বাংলা পনেরোই চৈত্র শনিবার। বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণটি শুরু হচ্ছে দুপুর দুইটা বেজে একান্ন মিনিটে। গ্রহণটি মধ্য অবস্থায় পৌঁছাচ্ছে বিকাল চারটা বেজে সাতচল্লিশ মিনিটে আর গ্রহণটি শেষ হচ্ছে সন্ধ্যা ছয়টা বেজে চুয়াল্লিশ মিনিটে। ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে দুপুর দুইটা বেজে একুশ মিনিটে আর গ্রহণটি শেষ হবে সন্ধ্যা ছয়টা বেজে চোদ্দ মিনিটে। গ্রহণের গ্রাসমান হচ্ছে শূন্য দশমিক নয় তিন সাত। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।